বিষয়টি প্রথমেই জানিয়ে রাখি যে একেবারে শোরগোল চলছিল, কয়েকদিন ধরে গুঞ্জন চলছিল রাজনৈতিক মহলে যে জন বার্লার সঙ্গে তৃণমূলের একটা কাছাকাছি আসার ব্যাপার চলছে। সমস্ত জল্পনার কিন্তু অবসান ঘটলো, জন বার্লা যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। কি বলবে এ বিষয়ে শান্তনুদা?
দেখো রিজু, মানে এটা প্রত্যাশিতই ছিল যে জন বার্লা যে তৃণমূলের দিকে ভিড়ে আছেন, এটা তো এই সময় থেকে নয়, গত লোকসভা নির্বাচন থেকেই তার সঙ্গে মূলত সমস্যাটা তৈরি হয় মনোজ টিগ্গাকে নিয়ে। মনোজ টিগ্গা যখন সেই টিকিট পেয়ে যায়, সেখান থেকেই মান অভিমানে কিন্তু জন বার্লা প্রকাশ্যে একেবারে বিজেপির বিরুদ্ধেই কিন্তু তিনি বিষোদ্গার করতে শুরু করেন এবং তিনি প্রায় দলের সঙ্গে কিন্তু তার যে নিত্য নৈমিত্তিক যোগাযোগ সেটা তলানিতে এসে ঠেকে। এখন শুধুমাত্র অপেক্ষা ছিল যে তিনি কবে কখন দল ছাড়বেন। সুতরাং এই বিষয়টা একেবারে অপ্রত্যাশিত নয় এবং তারপরেই তৃণমূল যে নেতৃত্ব, তৃণমূল নেতৃত্বের সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাকে দলে নিয়ে আসার একটা আপ্রাণ চেষ্টা করেন রাজ্য তৃণমূল নেতৃত্ব, এবং সেই জায়গা থেকেই তিনি আজকে এখানে ঢুকেছেন, একেবারে তৃণমূল কংগ্রেসে তিনি যোগ দিলেন। তবে তুমি যেটা বলছো যে মানে তাতে করে বিজেপির শিবির কতটা ভাঙবে বা কি, দেখো মানে নেতৃত্ব স্থানীয় জন মানে একেবারে জননেতা, তিনি যদি অন্য কোনো দলে যান ফলে সেখানে তার একটা প্রভাব তো পড়বেই, এটা বলার অপেক্ষা রাখে না। তবে দেখো, এই যে মাঝে মধ্যে এই দল থেকে অন্য দলে যাওয়া নিয়ে সাধারণ মানুষও কিন্তু তিতিবিরক্ত হয়ে গিয়েছে, যে মানুষ একজনকে ভোট দিয়ে তাকে আনছেন, পরবর্তীকালে তিনি অন্য দলে যাচ্ছেন, দল বিরোধী আইন বলে একটা আইন রয়েছে, কিন্তু সেটা বিভিন্ন মার প্যাচে সেই আইনটা কিন্তু বাস্তবে কার্যকরী হচ্ছে না। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিধানসভার ক্ষেত্রে একাধিক উদাহরণ তুমি দিতে পারো যে অন্য দল থেকে জিতে আসার পরেও তিনি খাতায় কলমে তিনি তৃণমূল শাসক শিবিরে নাম লেখালেন, কিন্তু তিনি অন্যান্য যে পোস্ট হোল্ড করেছিলেন আর সেটা দেখা যাচ্ছে বিরোধী দল পায়। ফলে এই ধরনের বিষয় পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে চলতে থাকবে। তবে দু হাজার ছাব্বিশ সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে শাসক দল এবং প্রধান বিরোধী দল বিজেপি তারা যে নিজেদের সংগঠনকে শক্তিশালী করবার জন্য মরিয়া প্রয়াস চালাবে, আর সেটা বলার কোনো অপেক্ষা রাখে না কিছু।
শান্তনুদা, যে অভিযোগটা বারবার বঙ্গ বিজেপিতে উঠেছে যে শুভেন্দু অধিকারীকে সমস্ত পুরনো বিজেপি নেতারা টার্গেট করছেন, তাই যে জন বার্লা বলছেন যে হাসপাতাল তৈরি করতে চেয়েছিলাম, বাধা দিয়েছে এই শুভেন্দু, অর্থাৎ একেবারে যোগদান করে সরাসরি নিশানা শুভেন্দু। কোথাও না কোথাও বঙ্গ বিজেপির ভেতরে ভেতরে কি একটা অসন্তোষ চলছে যা ছাব্বিশের নির্বাচনে কিছু না মানে কোথাও না কোথাও ব্যাকফুটে নিয়ে যাবে বিজেপিকে? শান্তনুদা,
দেখো, বঙ্গ বিজেপিতে যে একটা চোরাস্রোত যে তলে তলে রয়েছে সেটা তো তুমি জানোই যে এটা রয়েছে, এটা অস্বীকার করবার নেই। যখন ধরো রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষের সময় যারা তার সঙ্গে সহযোদ্ধা হিসেবে কাজ করছিলেন তারা এখন প্রায় অস্তাচলে চলে গিয়েছে। আর তুমি সায়ন্তন বসুর কথা বলো, তাকে এক এক সক্রিয়ভাবে দেখা যায় না। জয়প্রকাশ মজুমদার, যাকে ভোটের সময় লড়তে গিয়ে শাসক দল তাকে লাথি মেরে কচুবনে ফেলে দিয়েছিলেন, তিনি আবার পরে এখন তৃণমূলে যোগ দিয়েছেন।
তৃণমূলে যোগ, এমনকি আজকে জন বার্লা পাশে বসেও ছিলেন তিনি।
হ্যাঁ বসেছিলেন। ফলত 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 এই বিষয়গুলো তো এটা থাকছেই।
হুম
আবার দেখো দিলীপ ঘোষ তিনি জগন্নাথ মন্দিরের দীঘাতে তিনি সেখানে চলে গেলেন এবং সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী তাকে যেভাবে তাকে অভ্যর্থনা জানিয়েছেন, সেটাও তো ভেতরে ভেতরে যে সবকিছুর মধ্যেই কি রাজনীতি রয়েছে, এই প্রশ্নটা একটা উঠতেই পারে।
হুম হুম
তবে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি যেভাবে এগোচ্ছে এবং যে কোনো জায়গায় তো প্রধান মুখ বলতে এখন শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার, ফলে এই ফলে এই দুই নেতৃত্বের ওপর যতটা তৃণমূল কংগ্রেস আক্রমণ নামাতে পারবে, সেটা রাজনৈতিক আক্রমণের কথা আমি বলছি, আর সেটা তো অবশ্যই এটা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক রণকৌশলের একটা বড় অঙ্গ হিসেবেই চিহ্নিত হয়ে থাকছে।
হুম সুকান্ত মজুমদার। হুম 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 হুম
তবে তার প্রভাব ছাব্বিশের ভোটে কতটা পড়বে সেটা সময় বলবে। রিজু, এক মিনিট।
ধন্যবাদ। শান্তনু চট্টোপাধ্যায় আমাদের চিফ রিপোর্টার ছিলেন আমাদের সঙ্গে। যে বিষয়টি আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখছি, বদল করলেন জন বার্লা। বেশ কয়েকদিন ধরে চলছিল জল্পনা, সমস্ত জল্পনার অবসান ঘটালেন খোদ জন বার্লা। একেবারে ফুল বদল করেই নিশানায় শুভেন্দু অধিকারী। হাসপাতাল তৈরি করতে চেয়েছিলাম, বাধা দিয়েছে এই, একেবারে ক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। দল পরিবর্তন জন বার্লার। আলিপুরদুয়ারের প্রাক্তন সাংসদ জন বার্লা বিজেপির সাংসদ ছিলেন, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পদও সামলেছেন তিনি। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে চা বাগানের সংগঠন শক্তিশালী হলো, উত্তরবঙ্গের সংগঠন আরো শক্তিশালী হলো বলে মন্তব্য করেছেন অরূপ বিশ্বাস, সুব্রত বক্সী।
স্যালুট জানাবো, সেটাই আমাদের দলনেত্রী আমাদের নির্দেশ দিয়েছে। না, আমাদের সমস্ত ব্লকে ব্লকে এবং পুরসভাগুলোর ক্ষেত্রে ওয়ার্ডে ওয়ার্ডে প্রায় বাংলা জুড়ে সর্বত্রই এই দুদিন এই রাজ্য জুড়ে এই আন্দোলন।